জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। বন্ধুরা আগামীকাল এবছরের প্রথম পূর্ণিমা তিথি এবং সেই সঙ্গে সংঘটিত হবে হনুমান জয়ন্তী। এই দিনেই বন্ধুরা দেবাদিদেব মহাদেব হনুমানজি রূপে এই ধরাধামে অবতীর্ণ হন। তাই এই দিনে আমরা সকলেই হনুমান জয়ন্তী পালন করি। তাই এই দিনে বন্ধুরা আপনারা কিন্তু এই ভুলগুলোকে একদম করবেন না, নইলে নতুন বছর কিন্তু বন্ধুরা আপনাদের জন্য চরম দুর্ভাগ্যপূর্ণ হবে। এবং এই দিনে বন্ধুরা সামান্য সামান্য কিছু কার্যে মানুষের জীবন থেকে সকল দুর্ভাগ্য দরিদ্রতা নাশ হয়ে যায়। কারণ বন্ধুরা এই দিনে এই সমস্ত কার্যে শনি বাধা, গ্রহদোষ, বাস্তু সমস্যা, আর্থিক সমস্যা, বাড়িতে ঝগড়া ঝামেলা, এমন সকল প্রকার সমস্যা থেকে ব্যক্তি বেরিয়ে আসে। তাই বন্ধুরা এই মহাযোগে আপনারা সকালে ঘুম থেকে উঠে এক ঘটি জল বাড়ির এই খানে ঢেলে দিন। এতে বন্ধুরা আপনাদের বাড়ি থেকে গ্রহ দোষ কাটবে, বাস্তু সমস্যা দূর হবে এবং আপনাদের বাড়িতে আবার মা লক্ষ্মীর কৃপা হবে। ফলে সুখ শান্তি সমৃদ্ধি আপনারা নতুন বছরে দেখবেন। বন্ধুরা আমরা প্রত্যেকেই জানি যে প্রত্যেকটা মানুষের জন্য সকাল খুবই গুরুত্বপূর্ণ। সকালে আমরা যা করব, যা দেখব এবং যা শুনব, তেমনই এনার্জিকে আমরা বাড়িতে আকর্ষণ করি। তাই এর জন্য বন্ধুরা প্রাচীনকাল থেকেই আমাদের ঋষি মুনিরা এই সকালের সময়কে খুবই গুরুত্ব দিয়েছেন। প্রাচীনকালে এর জন্যই বেশিরভাগ মানুষেরা ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠেই তারা তাদের বাড়ির সদর দরজায় এবং উঠানে কিছু কার্য করতেন। কিন্তু যেহেতু বন্ধুরা আমরা বর্তমানে এই ব্যস্ততার মধ্যে এই কার্যগুলো করতে পারি না, তাই এর জন্য বন্ধুরা আপনারা কি করবেন, আপনারা এই দিন ঘুম থেকে উঠেই এই এক ঘটি জল নিয়ে যদি আপনাদের বাড়ির সদর দরজার সামনে এই সামান্য কার্যটি করতে পারেন, তাহলে ডেফিনেটলি কিন্তু বন্ধুরা আপনাদের বাড়িতে আর্থিক উন্নতি হবেই হবে। আপনাদের বাড়িতে আবার সুখ শান্তি সমৃদ্ধি ফিরে আসবে। কারণ বন্ধুরা এই সামান্য কাজটি আমাদের বাড়ি থেকে সমস্ত রকমের গ্রহ দোষ কাটিয়ে দেয়, নেগেটিভ ঊর্জাকে আমাদের বাড়ি থেকে একেবারে বার করে দেয়। ফলে খুব সহজেই আমাদের বাড়িতে দেবতাদের আগমন হয়, বাড়িতে মা লক্ষ্মীর কৃপা হয়। তাই সামান্য কার্যটি বন্ধুরা শুনতে লাগলেও এর কৃপা কিন্তু বন্ধুরা অনেকটাই। কিন্তু যদি বন্ধুরা আপনারা একটু ভুল করে ফেলেন, তাহলে এর কৃপা কিন্তু বন্ধুরা আপনারা পাবেন না।
তাই ধৈর্য সহকারে বন্ধুরা আপনারা প্রত্যেকটা পয়েন্ট মন দিয়ে শুনুন, কারণ বাস্তু মতে বন্ধুরা সকালে ঘুম থেকে ওঠার পর কিছু কাজ আমাদের বাড়িতে পজিটিভ এনার্জিকে আকর্ষণ করে। বন্ধুরা আপনারা কি করবেন, যে কোনো একটি ঘটের মধ্যেই জল ভরে রাতের বেলায় আপনারা আপনাদের ডাইনিং রুম বা দরজার সামনে রেখে দেবেন। এরপর সকালে যখন আপনারা ঘুম থেকে উঠবেন, আপনারা সেই জলটি নিয়ে গিয়ে আপনাদের বাড়ির সদর দরজার ভেতর দিকে দাঁড়িয়ে বাইরের দিকে মুখ করে সেই জলটিকে আপনারা ডান দিকে এবং বাঁ দিকে ফেলে দেবেন। এতেই বন্ধুরা আপনাদের বাড়ি থেকে গ্রহ দোষ কাটবে এবং প্রতিনিয়ত যদি আপনারা এই প্রক্রিয়াটি করেন তাহলে আপনাদের ডেফিনেটলি আর্থিক উন্নতি হবেই হবে। কারণ বন্ধুরা এই প্রক্রিয়াটি এতটাই শক্তিশালী যে কিছু দিনের মধ্যেই এই প্রক্রিয়াটির ফলে বাড়িতে মা লক্ষ্মীর আগমন হয়। বন্ধুরা আমরা প্রত্যেকেই আমাদের বাড়িতে ঘুম থেকে ওঠার পর আমাদের বাড়ির সদর দরজায় বা উঠানে ঝাড় দিই, কিন্তু বন্ধুরা আপনারা এই দিন কি করবেন, শনি মঙ্গলবার বাড়িতে ঝাড় দেওয়ার আগে সেই জায়গায় আপনারা একটি ঘটিতে জল ভরে তার মধ্যেই কিছুটা হলুদ গুলে সেই জলটি ঢেলে দিয়ে তারপরে ঝাড় দেবেন। এতে যদি বন্ধুরা আপনাদের বাড়িতে কেউ কোনো রকমের ক্ষতি করে থাকে তাহলে কিছু দিনের মধ্যেই বন্ধুরা সেই ক্ষতি, সেই নেগেটিভ এনার্জি তাদের বাড়িতে রিটার্ন চলে যাবে। বন্ধুরা মঙ্গলবার ও শনিবার আপনারা একটি আসনে বসে একটি পাত্রে কিছুটা জল নিয়ে সন্ধ্যাবেলায় বা স্নান করে আসার পর হনুমান চালিসা বা দুর্গা চালিসা বা মহামৃত্যুঞ্জয় মন্ত্র আপনারা পাঠ করে সেই জলে আপনারা তিনবার ফুঁ দিয়ে আপনারা সেই জল একটি ময়ূরের পালকের মাধ্যমে সারা ঘরে ছিটিয়ে দিন। এই প্রক্রিয়াটি বন্ধুরা আপনারা যদি রোজ করতে পারেন তাহলে সেটা খুবই ভালো, কিন্তু বন্ধুরা যদি করতে না পারেন তাহলে শনি মঙ্গলবার কিন্তু এই প্রক্রিয়াটি করতে একদম ভুলবেন না। এছাড়াও বন্ধুরা আপনারা এই মন্ত্র কিন্তু একদমই চেঞ্জ করবেন না। মানে বন্ধুরা যদি আপনারা হনুমান চালিসা পাঠ করেন, মানে হনুমান চালিসা পাঠ করেই আপনারা প্রত্যেক দিন এই কার্যটি করবেন। এছাড়াও বন্ধুরা এই দিন রাত্রিকালে সামান্য 5টি গোলমরিচের দানা নিয়ে বাড়ির এইখানে ফেলে দিন। এতে বন্ধুরা আপনাদের শত্রু তো নাশ হবেই এবং পরিবার থেকে ঝগড়া ঝামেলা অশান্তিও কিন্তু কমবে। এবং সব থেকে বড় কথা হচ্ছে বন্ধুরা যে আপনাদের অর্থ ভাগ্য খুলে যাবে। তাই বন্ধুরা আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে এটাও জানিয়ে দেব যে গোলমরিচের এমন কিছু উপায় যা বন্ধুরা আপনারা এই দিন করে কিন্তু আপনাদের ভাগ্য চমকে উঠবে। তাই অবশ্যই আপনারা ভিডিওটি পুরো দেখতে একদম ভুলবেন না।
এবং ভিডিওটি বন্ধুরা আপনারা একটি লাইক করে কমেন্টে আপনারা বলুন জয় শ্রীরাম, জয় সীতারাম। বন্ধুরা, বর্তমানে এই ব্যস্ততার মধ্যে প্রত্যেকটা মানুষই চায় যে জীবনে যেন খুব সহজেই সফলতা আসুক, পরিবারের মধ্যে সুখ শান্তি এবং সমৃদ্ধি বজায় থাকুক। কিন্তু বন্ধুরা দেখবেন যে হঠাৎ করে এমন সময় জীবনে আসে যে হওয়া কাজও যেন আটকে যায়, পরিবারে নানান রকম বাধা বিঘ্ন এবং দুর্ভাগ্য নেমে আসে, যাতে হাত দিই যেন বন্ধুরা তাতেই যেন অসফলতা চলে আসে। আর এই সব কিছুই বন্ধুরা বিভিন্ন কারণে হয়। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে কর্ম করো তুমি আর ফল দেব আমি। তাই বন্ধুরা এর থেকে বেরিয়ে আসার উপায় কিন্তু আমাদেরই বার করতে হবে, আর তা ভক্তি, কর্ম এবং বিভিন্ন টোটকার মাধ্যমে। তাই বন্ধুরা আজকের এই ভিডিওতে আপনাদের রান্নাঘরে থাকা কিছু গোল মরিচের উপায়ের কথা বলবো, যা যদি বন্ধুরা আপনারা এই মঙ্গলবার বা যে কোনো মঙ্গলবার দিন যদি করতে পারেন তাহলে অবশ্যই কিন্তু বন্ধুরা আপনারা সুফল পাবেনই পাবেন। নাম্বার 1, বন্ধুরা খাবারে গোলমরিচ যেমন খাবারের স্বাদকে বাড়িয়ে দেয়, ঠিক তেমনই শরীরের পক্ষেও কিন্তু বন্ধুরা এটি অনেক উপকার। এছাড়াও তন্ত্রমন্ত্র বা টোনা টোটকা থেকেও কিন্তু এই গোলমরিচ আমাদের রক্ষা করে। এছাড়াও ঋণ থেকে, শত্রু থেকে এবং অর্থ কষ্ট থেকেও কিন্তু এই গোলমরিচ আমাদের বার করে আনে। তাই যদি বন্ধুরা আপনাদের মনে হয় যে আপনারা শত্রুর মধ্যে ঘিরে রয়েছেন বা কেউ আপনাদের কোনো হিংসে করছে, কেউ আপনাদের ক্ষতি চায়, তাহলে অবশ্যই বন্ধুরা আপনারা যে কোনো মঙ্গলবার দিন একটি লাল কাপড়ের মধ্যে কিছুটা গোলমরিচ ও একটি 1 টাকার কয়েন বেঁধে কোনো হনুমানজির মন্দিরে গিয়ে বা কোনো অশ্বত্থ গাছের নিচে গিয়ে আপনারা তা রেখে দিন। এতে সমস্ত রকম বন্ধুরা তন্ত্রমন্ত্র বা আপনাদের শত্রু থেকে আপনারা মুক্তি পেয়ে যাবেন। এবং সেই দিনে অবশ্যই কিন্তু আপনারা বাড়িতে আসার পর হনুমান চালিসা বা হনুমানজির যে কোনো মন্ত্র আপনারা অবশ্যই পাঠ করবেন। নাম্বার 2, এছাড়াও বন্ধুরা যদি আপনারা এই কার্যটি করতে না পারেন তাহলে সামান্য 5টি গোলমরিচের দানা নিয়ে সূর্যাস্তের পর আপনাদের মাথার ওপর থেকে 7 বার অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরিয়ে কোনো কাগজের মধ্যে নিয়ে আপনারা আপনাদের বাড়ির আশেপাশে যদি কোনো চৌরাস্তার মোড় থাকে তাহলে আপনারা সেখানে গিয়ে চারটি দানা চারদিকে ছুঁড়ে মারবেন এবং একটি দানা আকাশের দিকে ছুঁড়বেন। মনে রাখবেন যে এই কার্যটি করার সময় আপনাদেরকে যেন কেউ না দেখে বা কেউ না জানে, কেউ না শোনে। এবং এই কার্য হয়ে যাবার পর আপনারা পেছন ঘুরে না দেখে বাড়িতে সোজা চলে আসবেন। আর এই গোলমরিচগুলি ছোঁড়ার সময় অবশ্যই আপনারা আপনাদের শত্রুর নাম নিতে একদম ভুলবেন না। তারপর বাড়িতে এসে আপনারা ভালো করে হাত পা ধুয়ে হনুমান চালিসা বা হনুমানজির যে কোনো মন্ত্র আপনারা পাঠ করবেন। মনে রাখবেন, এই কার্য কিন্তু আপনারা বেশি রাতে একদম করবেন না এবং শুনশান জায়গায় মানে ফাঁকা জায়গায় কিন্তু এই কার্য করবেন না। এবং যে দিনে আপনারা এই কার্য করবেন সেই দিনে আপনারা অবশ্যই অবশ্যই আমিষ আহার ও নেশা ভাঙ করে আপনারা এই কার্য করতে যাবেন না। তাই যদি বন্ধুরা আপনারা সঠিকভাবে এই কার্যটি করতে পারেন তাহলে অবশ্যই বন্ধুরা আপনারা আপনাদের শত্রু থেকে, আপনাদের অর্থ কষ্ট থেকে, সমস্ত রকমের বাধা বিপত্তি থেকে আপনারা মুক্ত হয়ে যাবেন।